আজকে বানিয়ে নেব টক দই। সেজন্য আমি মিল্ক ভিটার 2 লিটার দুধ নিয়েছি এবং চুলায় দিয়ে দিলাম। একটু জাল করে একটু ঘন করে নিতে হবে, সামান্য একটু ঘন করে নিতে হবে। আমি এরই ফাঁকে ঘরে ছিল সেই টক দই আমি ছেঁকে নিলাম এবং ছেঁকে এটা ভালোভাবে ফেটে নিতে হবে। আর আরেকটু মিষ্টি দই তৈরি করব, সেজন্য আমি দুধ আলাদা করে একটু চিনি দিয়ে দিলাম। টক দইয়ের দুধটা জাল করা হয়ে গেছে, আমি এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে এমন সরগুলো আলাদা করে ফেললাম। এবার মিষ্টি দইটা ছেঁকে নেব। টক দইয়ের মিষ্টি দইতে যেহেতু চিনি দেওয়া হয়েছে, এখন টক দইয়ের চিনিটা সরটা তো মিষ্টি নাই, সেজন্য ওই সরটার মধ্যেই ঢেলে দিলাম, আমার সরটা মিষ্টি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আমি এখন টক দইটা ফেটে আমি এই বাটিগুলোর মধ্যে, যেগুলোর মধ্যে আমি দই বসাবো সেগুলোর মধ্যে আমি এটা এইভাবে লাগিয়ে নিলাম। প্রত্যেকটা বাটির মধ্যে এভাবে দইটা অ্যাপ্লাই করে দিলাম। দেখতে হবে হাত দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, এমন গরম থাকবে, কুসুম গরমের থেকে একটু গরম। আমি এদিকে যেখানে বসাবো সেটা রেডি করে রাখলাম। টক দইটা দুধের মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটা। এখন ঢেলে দেবো। আমি এই পাত্রেই দই বসাবো। আমি 3টা পাত্র ব্যবহার করেছি। একটা কাচের বাটিতে ঢেলে নিলাম, প্রত্যেকটা বাটিতে আমি এটা দিয়ে দিলাম। এটা হবে টক দই। আর মিষ্টি দইটা আমি একটা গ্লাসে করব। মিষ্টি দইয়ের দুধটা রেডি করে নিচ্ছি, এবার টক দইটা দিয়ে দিলাম। এবং এই তো মিষ্টি দই একটা গ্লাসে পাতবো। আর একটু দই বেশি, দুধ বেশি হয়েছে, আমি ওটা এই ইসের মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা বক্সে, এবং প্রত্যেকটা ঢাকনা লাগিয়ে দেব। এভাবে বসিয়ে দিলাম। এখন এটা ভালো করে ঢেকে দিতে হবে যেন বাতাস না ঢুকে এবং গরম হয়ে থাকে। 4 ঘন্টা পরে আমার দই অলরেডি পড়ে গেছে, একদম গরম থাকবে। দেখি আমার দইগুলি কেমন হয়েছে।
ছোট্ট একটা টিপস থাকবে, যদি দই দেখা যায় যে কোনো কারণে দই জমেনি, তাহলে দই জমানোর একটা পদ্ধতি আছে। যেমন ঠান্ডা হয়ে গেছে দই তো আর জমবে না, ঠান্ডা হয়ে গেলে দই আর জমবে না। তো সেটা দই না জমলে সেটা গরম পানি করে দইয়ের বক্সটা গরম পানির মধ্যে বসিয়ে রাখলে দইটা জমে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এভাবেও দই না জমলে এভাবেও শেষ পদ্ধতি, এভাবেও দই জমানো যায়, কোনো সমস্যা নেই। অনেকে দই পাতার জন্য এই করলে ট্রাই করলে দেখা যায় দই পড়েনি, মন খারাপ করে আর কখন ট্রাই করে না। তাহলে ওই দই না পড়লে শেষ চান্স গরম পানিতে বসিয়ে রাখলে দই ইজিভাবে পড়ে যাবে। তাও বসিয়ে রাখতে গরম পানিতে বেশিক্ষণ না, 20 মিনিট বা আধা ঘন্টার মতো বসিয়ে রাখলে সুন্দরভাবে দই পড়ে যাবে। এটা হচ্ছে আমার মিষ্টি দই। এই মিষ্টি দইয়ের এইটা আমি পরবর্তীতে আরেকটা করব, এটা আমি বেশি একটা গুরুত্ব দিচ্ছি না, টক দইটাই বেশি গুরুত্ব দিচ্ছি। এটা হচ্ছে টক দই। আর রোজার মধ্যে টক দই শরবতটা আমার বেশি দরকার পড়ে এবং সেজন্য আমি টক দইটাই তৈরি করে নিলাম।